আজ প্রিয় মানুষদেরকে নিয়ে চলে যাচ্ছি দূর কোনো অচিন জায়গায়। তার কারণ তো একটাই, আজকে যে আমার প্রিয় মানুষটার জন্মদিন, তাই স্পেশাল দিনে আজকে স্পেশাল একটি জায়গায় যাব আমরা সবাই। হয়তোবা ইন্ট্রো দেখে অনেকে বুঝতে পারছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। যারা যারা চিনতে পারছেন সবাই একটু কমেন্টে বলে যাবেন আজকে আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি। আর হ্যাঁ, কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সেটাও কমেন্টে আজকে বলে যাবেন। আর গত ভিডিওতে আরুকে যারা উইশ করছেন তাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। যেহেতু আজকে প্রিয় মানুষটার একটি স্পেশাল, তাই তো তাকে আজকে স্পেশাল ভাবে সারপ্রাইজটা দিতে চাইছিলাম। কিন্তু স্পেশাল ভাবে সারপ্রাইজটা দেওয়ার আগেই কি ঘটনা ঘটে গেল আমাদের সাথে।
আপনি কি স্থায়ীভাবে চিকন হতে চান? কোনো ডায়েট বা এক্সারসাইজ ছাড়া? নিঃসন্দেহে এই GLHO magical slimming পাউডারটি খেতে পারেন। কি বিশ্বাস হচ্ছে না তো আপনাদের? এটার প্রুফ তো আরু নিজেই। আরু এই সিজারের পর কিন্তু এই স্লিমিং টিটা খেয়েই এত চিকন হয়েছে। আর হ্যাঁ, এই স্লিমিং পাউডারটা অরিজিনালটা নিতে হলে আপনাদের grow long hair oil পেজে ভিজিট করতে হবে, কারণ যেটা ভালো প্রোডাক্ট সেটার ডুপ্লিকেটটা অবশ্যই বের হয়। আর আমরা যেটা রিভিউ দিই সেটা 100% ভালো না হলে কিন্তু আপনাদের সামনে নিয়ে আসি না। এই স্লিমিং টি খাওয়ার 7 থেকে 10 দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। আর দেরি না করে এখনই grow long hair oil পেজে ভিজিট করে প্রোডাক্টটি নিয়ে নিন। তাদের পেজটি আমরা ক্যাপশনে মেনশন করে দিচ্ছি।
যার কারণে কিনা আমাদের গাড়ি থেকে নেমে আবার সবকিছু নিতে হলো। আর হ্যাঁ, আজকে আমরা আসছি একটি রিসোর্টে। রিসোর্টটির নাম হলো Fortis downtown resort. রিসোর্টটি আসলেই অনেকটা সুন্দর। আমরা অনলাইনে দেখে আমরা বুকিং করেছিলাম। আর রিসোর্টটি অনেক বড়, যা বলার মতো না। আজকে আমরা সারাদিনে কি করলাম, কোথায় কোথায় গেলাম, কি মজা করলাম, সব থাকবে এই ভিডিওতে। সাথে তো আছে আরুর সারপ্রাইজ গিফট, তাই আজকে ফুল ভিডিওটা সবাই দেখে যাবে। আর হ্যাঁ, আজকে আমাদের সাথে কে কে আছে সবাই তো ফার্স্ট থেকেই দেখে আসতেছে। সুচি আপু আর রাহিম ভাইও আমাদের সাথে আছে, তারাও কিন্তু আমাদের নারায়ণগঞ্জ জেলারই একটি কাপল। নতুন করে আর কি পরিচয় করিয়ে দেবো, তাদের তো সবাই চিনে। আর হ্যাঁ, আজকে কিন্তু আমাদের সাথে সোহা মামুনিও চলে আসছে। সবাই তো কমেন্টে জাস্ট একটা কথাই বলেন, আমরা নাকি সোহা মামুনিকে কোথাও নিয়ে যাই না। তাকে নিয়ে আসা হয় কিন্তু ক্যামেরার সামনে নিয়ে আসি না তাকে। আচ্ছা, সোহা মামুনির এই বিষয়টা একটু পরেই বলতেছি আপনাদের, আগে আরুকে কি সারপ্রাইজটা দিলাম সেটা দেখে। তাকে আমি বাসা থেকে একদমই বলে নিয়ে আসি নাই যে আমরা এই জায়গায় আসবো। তাকে বলেছি তার মায়ের বাসায় নিয়ে যাব, কিন্তু তার মায়ের বাসায় এসে তার মাকে সাথে করে নিয়ে আসলাম। আর সেখানে রাহিম ভাই আর আমরা এক হই। তখনও তাদেরকে সে দেখে অনেকটাই অবাক হয়ে যায়। তখনও তাকে কিছু না বলে আমরা চলে আসলাম রিসোর্টে। আর সে এখানে এসে এত বড় একটি রিসোর্ট আর এত সুন্দর রুম দেখে অনেকটাই অবাক হয়ে যায়। দেন তাকে এটাও বললাম যে আজকে এখানেই তোমার বার্থডে কেকটা কাটা হবে। আর সে সেটা শুনে অনেকটাই খুশি হয়। যাই হোক, আমাদের রুম থেকে কিন্তু পুরো রিসোর্টটা অনেক সুন্দর দেখা যায়। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর যা বলার মতো না। এদিকে রাহিম ভাই আর সুচি আপু এসে আমাদের রুমগুলো পুরো ঘুরে ঘুরে সবাইকে দেখাইতেছে। যেহেতু আজকে আমাদের অনেক প্ল্যান, তাই আমরা কোনো সময় নষ্ট করলাম না। এমনিতেই রাস্তার মধ্যে অনেকটা অসুবিধা হয়ে গেছিল, কারণ আরুকে কিছু না বলাতে, কারণ তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য যাবতীয় সবকিছু তাকে না দেখিয়ে নিয়ে আসা হয়েছে। তাই তো রুম সাজানোর জন্য বেলুন যাবতীয় যা কিছু আছে সবকিছু ভুলে বাসায় রেখে এসে পড়েছি। সেজন্য রাস্তায় গাড়ি রেখে আমার রাহিম ভাই একটু কষ্ট করতে হয়েছে। যাই হোক, এখন কিন্তু আমরা লাঞ্চ করার জন্য চলে আসলাম রেস্টুরেন্টে। এখানে আসার পর আমার অনেক ভালো লাগছে। রেস্টুরেন্টের মধ্যে লাইভ কনসার্ট হইতেছে, এটা দেখে জাস্ট ওয়াও। কারণ এরকম লাইভ কনসার্ট আমি কোনো রেস্টুরেন্টে দেখিনি আদৌ। আর ভাইয়াগুলা এত সুন্দর করে গান গাইতেছে যা বলার মতো না। আর তারা এই যুগের গান একটিও গাইতেছে না, সব পুরনো গান গাইতেছে, যেই গানগুলো কিনা একসময় রেডিওতে আমরা শুনতে পারতাম। একটা জিনিস দেখে আমরা অবাক হলাম যে এই যুগের ছেলে হয়ে কিভাবে তারা পুরনো গান গাইতেছে। লাঞ্চ করতে এসে তাদের গান শুনে মনটা একদমই ফ্রেশ হয়ে গেছে। আরু তো তাদের গানের সাথে তাদেরকে উৎসাহিত করতেছে এখানে বসে বসে। আমরা খাওয়া দাওয়ার পর চলে গেলাম আমরা রিসোর্টটা ঘুরে দেখার জন্য। অনেক বড় একটি ফুটবল খেলার মাঠ রয়েছে, যেটা আপনারা দেখতেই পারতেছেন। আর এখানে এখন আমি আর রাহিম ভাই আর্মিদের ট্রেনিং দিব। সবার মুখ থেকে জাস্ট একটা কথাই শুনি যে আর্মিদের ট্রেনিং নাকি অনেকটা কষ্টের, তাই আমিও একটু চেষ্টা করলাম তাদের মতো ট্রেনিং দেওয়ার জন্য। সত্যি কথা, তাদের ট্রেনিং অনেকটাই কষ্টের, কিন্তু আমার কাছে এইগুলো করতে অনেকটাই ভালো লাগতেছে। সেই ছোট্টবেলার কথাগুলো আমার মনে পড়ে গেল। ছোট্টবেলা আমরা অনেক মজা করতাম এইরকম ভাবে। কিছুক্ষণের জন্য মনে হয়ে গেল আমরা ছোটবেলার সেই দিনগুলো আবার ফিরে পেয়েছি। বয়সের সাথে সাথে সময় কিভাবে চেঞ্জ হয়ে যায়। একটি সময় গিয়েছে সারাদিন এইভাবে আমরা খেলাধুলা করতাম, আর এখন খেলাধুলা তো দূরে থাক, খাবারের সময়টাও ঠিক মতন পাওয়া যায় না। তো যাই হোক, আমরা এখানে অনেক মজা করে এখন চলে যাব সুইমিং এর উদ্দেশ্যে। যখন আমরা লাঞ্চ করতে আসলাম তখনই তাদের সুইমিংটা দেখেছি, অনেকটাই সুন্দর ছিল। আরু তো চাইছিল লাঞ্চের পরেই সে সুইমিংটা করে নেবে, কিন্তু ওই সময় যদি আমরা সুইমিং করতাম তাহলে পুরো রিসোর্টটা ঘুরে দেখতে পারতাম না। তাই তো আমরা সন্ধ্যার একটু আগে আমরা চলে আসলাম সুইমিং করতে। আমি এর আগে অনেক সুইমিং দেখছি, কিন্তু এখানকার নিয়ম একটু ভিন্ন। আপনি সুইমিং করতে নামার আগে আপনার পুরো শরীর ধুয়ে নিতে হবে, দেন আপনি সুইমিং এ নামতে পারবেন। আর তাদের এখানে কিছু কাপড়ের ড্রেস অ্যালাউ না, যেগুলো পানিকে দূষিত করে। তো যাই হোক, আমরা কিন্তু সুইমিং করতে নেমে গেলাম। এইদিকে বেচারা আরু অনেকটাই ভয় পাইতেছে, তার কারণ সে তো সাঁতার জানে না। তাকে যতই দেখি ততই আমি অবাক হয়ে যাই, কারণ সে এখনো বাচ্চাদের মতনই আচরণ করে আমার সাথে। এখন পর্যন্ত সে জানে না তাকে আজকে যে আমরা সারপ্রাইজ দেব। এখন অনেকেই অনেক কথা বলবেন আমাদের এই ভিডিওটা দেখে যে কি দরকার ছিল একটি বার্থডের জন্য এত কিছু করা। আমরা বিয়ে করেছি কিন্তু আদৌ আমাদের বিয়ের অনুষ্ঠান হয়নি, ইনশাল্লাহ সেটাও খুব শীঘ্রই হবে। আর যে মানুষটা কিনা আমার শূন্য পকেটে আমার পাশে ছিল, আলহামদুলিল্লাহ আজ আমাদের সব হয়েছে শুধুমাত্র আপনাদেরই দোয়া এবং ভালোবাসায়। তাহলে কেন তার মনটা একটু খুশি করার জন্য আমি এতটুকু করব না? যখন আমার কিছুই ছিল না তখন তো সে আমার কাছে কোনো কিছু আবদার করেনি। আজ যেহেতু তাকে খুশি করার মতো সামর্থ্য আমার আছে, তাহলে কেন করব না? তাই সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট রইল, সবাই আমাদের জন্য মন থেকে দোয়া করবেন, যেন আমরা সবসময় এইভাবে হাসি খুশিতে সুখে সংসার করতে পারি। আজ অব্দি আপনারা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আমরা সবসময় আপনাদের কাছে এই ভালোবাসাটাই কামনা করি। নেক্সট ভিডিওতে দেখতে পারবেন কি সারপ্রাইজ দিলাম আরু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।